ব্যারাকপুরে বিজেপি কর্মীদের সাথে পুলিশের ধস্তাধস্তি ঘটনাকে কেন্দ্র করে ব্যারাকপুর চিড়িয়ামোড় চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। কসবা কলেজের ঘটনা ফিরিয়ে এনেছে আরজিকর হাসপাতালের নৃশংস সেই ঘটনার স্মৃতি, আর তাই সাধারণ মানুষ এবারও পথে নেমে প্রতিবাদ করতে শুরু করেছে। তেমনই বিজেপির উদ্যোগে এদিন ব্যারাকপুর স্টেশন থেকে এর প্রতিবাদে সিপি অফিস ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়। প্রাক্তন সাংসদ অর্জুন সিং সহ বিজেপি নেতা কৌস্তভ বাগচির নেতৃত্বে কয়েকশো বিজেপি কর্মী সমর্থকেরা জমায়েত করেন এই দিনের এই কর্মসূচিতে। সিপি অফিসে যাওয়ার আগে চিড়িয়ামোড়ের কাছে বাস দিয়ে মোটা ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করে পুলিশ এবং সেই মিছিল আটকানোর চেষ্টা করলে ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করে বিজেপি কর্মীরা। তার ফলে পুলিশের সাথে ব্যাপকভাবে ধস্তাধস্তির সৃষ্টি হয়। ব্যারাকপুরে বিজেপি সিপি অফিস ঘেরাও কর্মসূচি ঘিরে ব্যাপক ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ব্যারিকেড ভেঙে পুলিশ কমিশনারের অফিসের সামনে পৌঁছানোর চেষ্টা করেন অর্জুন সিং, কৌস্তভ বাগচি সহ বিজেপি কর্মী সমর্থকরা। ব্যারাকপুর স্টেশন থেকে শুরু হয় এই দিনের এই মিছিল। এই দিনের এই মিছিল ব্যারাকপুর চিড়িয়ামোড়ের সামনে দিয়ে সিপি অফিসের দিকে যাওয়ার দিকে এগোলে সেখানেই কিন্তু পুলিশ ব্যারিকেড করে আটকে দেয় এবং সেই মিছিলকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে এবং তারপরে ব্যারিকেড ভেঙে পুলিশ কমিশনের অফিসের দিকে পৌঁছানোর চেষ্টা করে বিজেপি কর্মী সমর্থকরা। এর জেরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় এলাকা জুড়ে। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েনও করা হয় ঘটনাস্থলে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যারাকপুর চত্বর জুড়ে ব্যাপক একেবারে চাঞ্চল্যের সৃষ্টি হয়, ধুমধুমার পরিস্থিতি সৃষ্টি হয় বিজেপি কর্মীদের সাথে পুলিশের সাথে ধস্তাধস্তি ঘিরে।
দেখেন, কসবায় যদি বিচার সঠিক হতো, যদি ক্রাইম সিন আল্টার না হতো, তাহলে এখন পর্যন্ত বিচার হয়ে যেত, অনেক আসামি ধরা পড়তো। কিন্তু ক্রাইম সিন আল্টার হয়ে যাওয়ার জন্যে ওইটা ডিলে চলছে। কিন্তু এই কেসে একটা আলাদা আছে, এই কেসটা ভিকটিম এখনো বেঁচে আছে, তাহলে এভিডেন্স বেঁচে আছে। যদি সেই মেয়ে কোনো দবাব, কোনো প্রেসারে, যেটা চলছে, দেওয়া প্রেসার দিচ্ছে, দেওয়া যে কাউন্সিলর সিআইসি আছে সে প্রেসার দিচ্ছে, এমআইসি যে আছে কি কেসটা তুলে দেওয়ার জন্য, এটা যদি না হয় আর সে সঠিকভাবে দাঁড়ায়, নিশ্চিতভাবে চারজনের সাজা হবে এই কেসে। আমরা ওনাদেরকে বলেছি কি আপনারা যদি রাজি হন কেসটাকে সিবিআই তদন্ত আমরা করাতে পারি, কিন্তু কোর্টে গিয়ে, কিন্তু না গেলেও এই শাসন আর থাকবে না। আর এই শাসন যাওয়ার পরে আমরা এই আলোচনা, এই কেসটাকে নিশ্চিতভাবে সাজা হবে।
কেউ কিছু জানতো না, মনোজ মিশ্র এত ট্র্যাক রেকর্ড, অথচ কেউ কিছু জানতো না।
সবই জানে। অভিষেক ব্যানার্জি কিচেন ক্যাবিনেটের লোক, অভিষেক ব্যানার্জির সঙ্গে খাওয়া দাওয়া করার লোক, অভিষেক ব্যানার্জি, বিনয় মিশ্রা আর মনোজিৎ মিশ্রা সব এক প্যাটার্নের লোক।
বিনয় মিশ্রা আজকে ভানাতুয়া চলে গেছে, এও কোনো জায়গায় চলে যাবে যদি এর সাজা না হয়। পুলিশের ব্যারিকেড ভেঙে ঢুকেছি, কিন্তু আমরা ওই সিপি অফিস দখল করার আমাদের কোনো প্রোগ্রাম ছিল না। আমরা আমাদের কথা বলার জন্য এসেছিলাম, আমরা সেটা বলতে পেরেছি।
কৌস্তভের আঘাত লেগেছে, কৌস্তভ কৌস্তভ আঘাতপ্রাপ্ত, কৌস্তভ বাগচি আঘাতপ্রাপ্ত, তার আঘাত।
কৌস্তভে চোট লেগেছে, মনোজ ব্যানার্জি অল্পটুক চোট লেগেছে, অনেকের ছেলেরাও চোট লেগেছে। ও আন্দোলন করলে এটা হবে, বিনা রক্ত দিলে বাংলায় তো ক্ষমতা আসবে না। আমরা রক্ত দেব, বাংলায় ক্ষমতা আনবো।
Barrackpore থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।